আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বৃন্দ, আপনাকে লই এসে এখন মিরপুর দশ নম্বর। এখানে আছে আউয়াল ভাইয়ের এই যে পেয়ারা বেচে। ওরে আল্লাহ, হ্যার পেয়ারা বেচা দেখে আমি তো ক্ষেত্র পাইছি। এই জন্য আমি চিন্তা করছি আপনাকে যদি আর না দেখাই তাহলে বড় একটা গ্যাপ পড়ে যাবে। এখন এর পেয়ারা এ বেচে কুল পাইতেছে না, কেমনে সেলবে কেমনে কাটবে, এককালে তরাস হয়ে গেছে পুরাই। দে দে জন্মের জাকি দে। এরপর তো আইসে এনে চিন্তা করছি যে এরকমের অবস্থায় একটু খারাই যদি ভিডিও না করি তাহলে মোটে হইবে না, অসম্ভব একটা ব্যাপার। আইয়া খারাই এরপরে কই যে না ইয়া মুই আল্লাহ দেখলে হইবে না, ব্যাপার করে দেখান লাগবে। এই পিন্ডে খারাইয়া শুরু করছি ভিডিও করা। ভিডিও করে তামসা দেখতে দেখতে মুই গেছি ক্ষেত্তর পাইয়া, এত সেট করে মানে কাম হরে কেমনে। এখন কি যে হরতাছে একটু দেখকেন খালি। এই পেয়ারা গেছে শেষ হয়ে, এখন তত্তরি কটা কাটতে লই, কেসুর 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 করে কাটতে, ওরে আল্লাহ এককালে জর্জরাই কাটতে লাইতেছে দেখেন দি। আবার একুল দিয়ে একজন উদ্যোগ দিতে আছে যে আপনি কাটেন পরে, আগে মোরে কতক্ষণ দিয়ে লন, এটা দেন এই বিল দেন ওই বিল দেন। চাউডা নিয়ে কি জানি হরবে এখন করতে পারি না, কিন্তু আগে হে কাটতে লয়। এক সেট যত যত যে কাটা যে শুরু হচ্ছে বাবা, টুকরোগুলো প্রায় হুমানো মানে খালি সেম সেম। এই আরো জোরে কাট আরো জোরে কাট, মুই তো চিন্তা করি ডরের চোটে হোমে আবার খারাই লেখে এটা উদ্যোগ দিতে আছে। এই উদ্বেগ এই বেড়াটা এনে যদি সরাইতে পারতাম তাহলে একটু ভালো মতো দেখতে পারতাম না। একটা কাগজ বাজাইছে হোমে কাল সাদা গেঞ্জি পরে মনে করছে যে একটার কলজাটাও বুঝি সাদা। হ্যাঁ এনে হোমে খারাইলে কি ভালো হয়ে যায়, আগে পলিথিন বেড়ে দিয়ে লই। ওরে আউয়াল ভাই কি সেট করে কামড়ে দেন, দে দে একটু কাসুন দে, একটু মরিচ দে, কাটা কাটা টুকরো দে, এরপরে দিয়ে দে। জয় বাংলা এককাল দিয়ে দিছে। দেন অবস্থাটা কি করছে এখন। আরে এই বিশটার দেয় রাজ্যের বুঝে না, খাইলে পেট ভরে যাবে। একজনের লইয়ে তো যাইতেছে, এখন কটা পেয়ারা কাটতে লই খারান। এই যে সেট করে সেট করে দে দে পোস পোস দিয়ে দিয়ে কাল গসর গসর কাটে দেখবেন না। এখন আবার হে দুঃখ খাওয়া খাওয়াও লাগবে না, হ্যাঁ এখাল কাটতে থুয়ে দিলে হ্যাঁ হয় না, হ্যাঁ আবার মাঝে মধ্যে খাওয়া লাগে। আমি দেখছি ইরি আল্লাহ ছেলে কি বেল দেখছেন, মেশিন মেশিন হাতে ছেলে কি বিল কাটা যায় তাড়াতাড়ি, আপনারা দেখবেন কিন্তু বেদিকে হয়ে যাওয়া লাগে। এ বাইরে লইবে না হইবে কি কন। দেখেন কি সেট করে সেট করে কামড়তেছে। তোরাইসা মনে হয় কি যে ঘরে আগুন লাগছে, যাইয়ে তত্তরি পানি দিয়ে নিবান লাগবে। এই বিল কামার আসলে হরবে না, আবার মাঝে মধ্যে মোর দিকে চায় দেখছেন। আমি ভিডিও রিহা দেয়া লাগে না হ্যাঁ, এ মোরে সব বোনাস মোরে দেখে আর স্পিড আরো বাইরে গেছে দেখছেন নি কারবারটা কি। কাঠ একুলি কাঠ ওকুলি কাঠ হোগায় কাঠ মাথায় কাঠ সব কাটতে কারি দিয়ে থো। এরপরে ওরে সেলা রে দেখেন দি তামসাটা কি তোরাই ডিস্টার্ব হইতেছে, গাতাটা কাঁচাইল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এগুলো ওর সব বোনাস সাহিত্য খোসা মেরে দি পেয়ার হাতে লয়, কেডা আবার দূরে কোন হাতে লইবে সময় লাগবে না, কার লাগে জানি একটু কথা কয় হ্যাঁ লাগে। আবার মাঝে মধ্যে দিয়ে করে কথা না কইলে হয়, খালি ব্যবসা করলে কি এই যে কথা, এই যে দেখ ওই পানি উঠাইতেছে।
দে পানি দে, দু ওরে দে, একটা দুইয়ের দে, একটা একটা দই না, একশোটা দুইটা দে, দুই থুইয়া এরপর কারি দিয়ে থুই। ও নিচে বালতিটা এখানে রাখলে ডিস্টার্ব হইবে। এখন দে পোস্ট ফ্যাচাত করে দেশে কাটতে, ওরে আল্লাহ। আবার নিচে গুনে উঠায়, আবার জানি কমে থইলে আগেই দুইয়া। হ্যাঁ ভাইয়ের মনে আছে, ভুললে যায় না। আপনারা মনে করবেন যে ভুললে গেছে, হ্যাঁ না, আপনারা যে যাইন দেখতেছেন এই না শুন।